আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মনে হচ্ছে আজকে সুন্দর একটা দিন। প্রচণ্ড গরম এখানে সেন্ট পিটার্সবার্গে, প্রায় নাইনটি অ্যাবাভ হবে। সানডে বিকেল চারটা চোদ্দ। আমরা আজকে বিকালে কয়েকজন ফ্রেন্ড মিলে ছোটোখাটো একটা গেট টুগেদার করতে যাচ্ছি। Not get together, just little bit fun. বিকালবেলা একটু চা নাস্তা করবো, এট the same time হয়তো ছোটো যারা আছে ওরা হয়তো মাছ ধরার চেষ্টা করবে। তেমন কেউ নয়, হঠাৎ করেই শর্ট টাইম নোটিশে সবাই যাচ্ছি আমরা। এটা হলো War Memorial Park in Seminole and Park স্ট্রিটে পড়ছে। তো চলুন আজকে কি কি আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য। তাহলে আসুন চলে যাওয়া যাক মেইন ইভেন্টে। খোদা হাফেজ। Hello viewers, one more time চলে আসলাম। আমার ওয়াইফ মাত্র জয়েন করলো আমার সাথে।
Hello viewers.
ও একটু গ্রোসারি শপিং করছিল সফট ড্রিঙ্কসের জন্য। রওনা দিলাম পার্কের দিকে। এইখান থেকে প্রায় টেন টু ফিফটিন মিনিটস। খুবই সুন্দর পার্ক। আগে আমার কয়েকটা ব্লগেও আপনারা দেখেছেন সেই পার্কটা। এক এক সময় এক এক রূপ থাকে সেই সাগরের পাড়ে। তাহলে আসুন বিকালে একটু নাস্তা করব, একটু ফান করব, চিটচ্যাট করব। আশা করি আপনাদের এই এপিসোডটা ভালো লাগবে। টিল then, খোদা হাফেজ। ফাইনালি চলে আসলাম শেল্টারে। এটা শেল্টার নাম্বার ফাইভ। প্রিপারেশন চলছে। ভলান্টিয়ার বাহার ভাই, আসসালামু আলাইকুম। বাহার ভাই আমাকে হেল্প করছে, ভাবি হেল্প করছে, নিজাম ওইখানে টিকটক করতেছে। এই তোমার টিকটকের আই কি, চ্যানেলের আইডি নাম্বার কি? টিকটক গাই। এখানে মোটামুটি ছোটোখাটো প্রিপারেশন চলছে বিকালে নাস্তা খাওয়ার জন্য। ফাইনালি সব কিছু হওয়ার পর দেখানোর চেষ্টা করব। আমার শালিকা চলে আসছে, বুবলি খান। কে বুবলি?
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, এদিকে আসো। কি খবর, কেমন যাচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ।
কি টিকটকের যে?
Thank you,
Thank you, thank you for work.
thank you for আজকে।
তোমার চোখে তো হেভি কাজল দিচ্ছে, সুন্দর লাগতেছে।
আমি অলওয়েজ সুন্দর।
নিজেরটা নিজে।
তো কি নিজেরটা
Thank you. রেডি? হ্যাঁ, কি খবর, কেমন লাগতেছে বিকালে?
খুব সুন্দর।
সুন্দর না?
হুম।
মোটামুটি বেশ একটু বাতাস আছে, এত খারাপ না, ভালোই লাগবে।
বাহার ভাই, এটা ওই যে আপনার কেউ যদি ঠান্ডা খেতে যায় আর কি, আইস নেবে এখান থেকে। For that. Thank you. হ্যাঁ না, ভিতরে যাবো না আপনি। আচ্ছা, ছোটগুলো কোথায়? এই পিচ্চিরা, পিচ্চিরা এখানে কি খেলতেছো তোমরা? তাই নাকি? দেখি, সুন্দর। এই সাগরের নাম কি বলো তো? কুইজ। এই সাগরটার নাম কি?
Uh, Atlantic Ocean.
You right. Viewers, চলে আসলাম আমরা এখানে আটলান্টিক ওশানের সীমা এই সীমানায়, কি বলবো, হ্যাঁ মোহনায়। সুন্দর একটা বিকেল, ঠান্ডা ঠান্ডা বাতাস, সবাই ব্যস্ত এখানে, বাচ্চারা তাদের গেম নিয়ে। আকাশ একটু মেঘাচ্ছন্ন, কিন্তু ওয়েদারটা not bad. সূর্য একটু পরেই ডুবে যাবে। কাবাব এটা কে করছে?
আমি লাভলি লাভলি।
তুই? আচ্ছা, বুবলি স্পেশালিটি কি আনছো বুবলি? দেখি তোমারটা। এটা কি? বুটের ডাল। এটা তো ভেজিটেবল মনে হচ্ছে বুবলি।
ভেজিটেবল।
হ্যাঁ, ভেজিটেবল। বুবলি ভেজিটেবল আনছে। ও বলতেছে বুটের ডাল খেয়ে বলা যাবে এটা বুটের ডাল কিনা।
বুবলি বুটের ডাল আনছে।
দুষ্টামি করছে শালিকার সাথে।
অবশ্যই।
বাহার ভাবে কি আনলেন জানি? একটা সিঙ্গারা। ও রে বাবা, হোমমেড সিঙ্গারা আমাদের বাহার ভাবে নিয়ে এসছে। আর সামিনার প্রিপারেশন কি কি? এখানে হালিম আছে, রাইট? হালিম, সালাদ, হোমমেড পরোটা।
দেখছো, আমার গ্লাস ফেলাই দিছে।
কই নিজাম কোথায়? নিজামুদ্দিন
সুন্দর করে দেন তাহলে আমি।
কোথায়? Everybody say hello, hi. Lovely কই? ঠিক না বাহার ভাই? কোনো কপি হবে না। তারা বলে গার্লস পার্টি করবে, নো বয়েজ অ্যালাউড। অসুবিধা না, আমরা করবো এখানে সেন্ট পিটার বয়েজ পার্টি। কোথায় দেখি পরোটা? হোমমেড না এটা? এটা হলো ড্র ব্রিজ। এই ব্রিজটার বৈশিষ্ট্য হলো যখন কোনো শিপ, বড় কোনো ইয়াট নিচ দিয়ে যাবে, তখন ব্রিজটা অটোমেটিক উপরে উঠে যায়, আবার চলে যাওয়ার পর সেটা আবার ক্লোজ হয়ে যায়। ড্র ব্রিজ।
তেমনি ভালো লাগবে, কালো যেমন।
বুবলি ওমা, এখন দেখ না দেখ না, ভিডিও করার সাথে সাথে ও চশমা লাগাবে, লাগা লাগা চশমা।
আটকে গেছে।
ঠিক আছে, অসুবিধা। হ্যাঁ আসো পিয়া, তুলে দেই। বাবুল ভাবে চলে আসছে। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, দিয়ে নেই। কি হর পিয়া? ওরে আল্লাহ, এটা পিয়া খাইছে রে খাইছে। পিয়া কি তুমি কি সৌদি আরব থেকে আসছো? হ্যাঁ হ্যাঁ, নিনজা নিনজা গার্ল নিনজা। না না, তোমার ড্রেসটা খুবই সুন্দর হয়েছে পিয়া, লুকিং গুড। এটা এক টাকা কে দিচ্ছে তোমাকে?
এটা আমি দুলাভাইকে দিব, আপনার জন্য।
কে কে আমাকে দিবে?
এটা আপনার জন্য।
লাকি ভাই।
বেস্টি বেস্টি।
বাবুল ভাই কি খাবো ভাইয়া? হ্যাঁ ভিডিও আসছে তো। শাহেদ আলী,
জি জি, ওমারে বলে আপনি
শাহেদ আলী,
আমার পা বসকে হাত।
সুন্দর ওয়েদার না বাবুল ভাই? সুন্দর লাগতেছে। যাবেন ওই আইল্যান্ডে যাবেন সাঁতার কেটে যাবেন? হ্যাঁ পারবেন? আপনি গাড়ি নিয়ে চলে আসেন, চলেন গাড়ি নামাই দিই। ভিডিও। বাবুল ভাই, শাহেদ, শাহেদের কি খাওয়া শেষ? বাবুল ভাই কি খাচ্ছেন? আচ্ছা, নিজামের খাওয়া শেষ। না এখন এটা অন রেকর্ড না, ওটা অফ রেকর্ড ছিল। এখন আমাদের দীপু ভাই চলে আসছে। কেমন আছেন দীপু ভাবি? চলে আসছে। কেমন আছেন ভাবি? আসসালামু আলাইকুম। কি আছে দীপু ভাই, কি গাছের পেয়ারা? হ্যাঁ ওরে বাবা, গাছের পেয়ারা। দেখেন ভিউয়ার্স, এখানে ফ্লোরিডাতে বাঙালিদের প্রতিটা বাড়িতেই কম বেশি ফ্রুটসের গাছ। তারপরে কাবাব নিয়ে আসছে না দেখি, হুম এটা বেশ মজা হবে। Ricky, getting ready for fishing? ওরে বাবা, তুমি তো পুরো প্রফেশনাল আজকে। কে কে যাচ্ছ? তাই না? লেফট সাইডে না রাইটে? রাইটে? হ্যাঁ উঠবে আবার। পার্কের রেঞ্জাররা এখানে একটু পরপরই এসে গার্বেজগুলো ক্লিন করে নিয়ে যায়। কি সুন্দর সুবিধা, একটু পরপরে এসে গার্বেজ ক্লিন করে। এদিকে আমাদের ক্যামেরা গার্লগুলো এত ব্যস্ত ফটোশুট নিয়ে। Oh my God, oh my God. আচ্ছা বুবলিটি কি গো, কি ক্যামেরা কি ঠান্ডা করতেছো? সুন্দর একটা বোট, বাচ্চাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
লাফা লাফা দেখি, করি বেলায় করি বেলায়।
সবসময় না না নর্মাল হাঁটার সময় এরকম এরকম।
এই মেয়েগুলো সব পাগল হয়ে গেছে আজকে পার্কে এসে। ও আল্লাহ রে, বেস্টি ভিউয়ার্স, ওরা বলে বেস্টি, দেখেন বেস্টি বেস্টি। করো করো অ্যান্ড ভিডিও নর্মাল। ঠিক আছে, এখন কি করতে হবে তোমাদের? লেজে ভাবি চলে আসছে।
प्यार कर ले सोना नहीं चांदी।
হাই শালিকা, কি খবর? লেজা ভাবি কি খবর?
ভালো খবর। অনেক গরম।
লেজা ভাবি আপনি বেস্টি কোথায়? সবাই সবাই বেস্টি নিয়ে
আমার বেষ্টি এখন আসে নাই, আসবে।
কোথায়? কে বেস্টি কে?
লুবনা।
ও
এখন আমি আর সামিনা পাতলা, আমি আর সামিনা পাতলা। Okay, let's go.
সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স, আবারও দেখানোর চেষ্টা করছি ড্র ব্রিজ। ব্রিজটা এখন ওপেন করলো, নিচ দিয়ে বোধহয় কোনো বোট যাবে। সুন্দর একটা বিকেল, ঠান্ডা বাতাস। কি party over? Samin, party is over? Party is over. আমরা আজকে বিকেলের এই টি পার্টি এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে thank you, thank you for coming. সবাই কষ্ট করে সবাই এক একটা করে ডিশ নিয়ে আসছেন, thank you again.
Party over, সবাই বাসায় চলে যাচ্ছি। সবাই বলে দাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে,
সাবস্ক্রাইব করবেন বেশি বেশি।
Bakul Samina Vlog U S A, right?
হ্যাঁ, বকুল সামিনা ব্লগ। ও, আমি তো সামিনা ব্লগ।
যাদের লাইক, যাদের ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবে, যাদের ভালো লাগে তারা তারাও সাবস্ক্রাইব করবেন, সবাই করবেন, না করলে খবর আছে।
সবাই করবেন, সবাই। Thank you, thank you. আমার চ্যানেলটাকে ই করে দাও, প্রমোট করে দাও তোমরা।
অনেক টাইট করবে এখন। সবাই বকুল ভাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন please. Bakul Samina U S A blog I think.
Yep, thank you, thank you viewers. আপনারা আমার এই ভিডিওটা যদি লাইক করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ছোটোখাটো একটা ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদার ছিল। হ্যাঁ বল। খোদা হাফেজ সবাইকে, গুড নাইট।